মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle তোমাদের আরেকবার welcome. দেখো কত সুন্দর চারিদিকে পরিবেশটা, এখন সকালবেলা একদম ঠান্ডা ঠান্ডা, আর ওদিকে সূর্য মামা উঠছে, আস্তে আস্তে রোদ উঠছে। দেখো দেখো দূরে লেবু বাগানটা একটু রোদ চলে এসছে। দেখো ও দেখো রোদ চলে এসছে, আস্তে আস্তে এরকম করতে করতে আমাদের উঠোনেও চলে আসবে। দেখো আর এদিকে দেখো আমার মা সকালবেলা ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিয়ে উনুন লেপা হয়ে গেছে, আর এখন বউকে হাঁটতে পাঠিয়েছে, তা বাড়িতেই হাঁটছে। আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়তে বসেছে। দেখো মা এখন হাঁটছে বকার পরে। উনি মা আসলে এরকমই করে, এসে আগের থেকে উঠে কাজ শুরু করে দেয়। এই যে এখানে বসে বসে একজন ব্যায়াম করছে টিভি দেখে দেখে, এরকম ব্যায়াম করছে মা এখানে বসে বসে।
করো হে এভাবে ওপরে হাত রেখে এইভাবে বসে আছে। হয়েছে ভাই, এখনো তো অনেক দূর যেতে হবে।
দেখেছো উনুন টুনুন সব কিছু লেপা হয়ে গেছে, মা কখন উঠে এইসব শুরু করে দেবে। আর এদিকে দেখো ছেলে কালকে রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিল, তাই এখন সকালবেলা উঠে ওই যে বই নিয়ে বসেছে, তাও ঘুমিয়ে পড়ছে। ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে, বললাম না। দেখো উনি কাজ ছাড়া থাকতেই পারে না, আবার শুরু করে দিয়েছে ঘর ঝাড় দেওয়া। কালকে এরকম করেছিল, কালকে তো তোলাই হয়নি। আর এদিকে দেখো মা সকালবেলা ঠাকুর জাগিয়ে যেখানে ধূপকাঠি দিয়ে দিল, ধূপকাঠি দিয়ে এখন ফুল তুলছে। আর সূর্যটা অনেকটা উপরে উঠে গেছে। ডাল বসিয়ে দিয়েছি, আর ওইদিকে রান্না বান্না বসানো শুরু হয়ে গেছে। দেখো এদিকে মা ভাজাভুজি করছে। কি ভেজেছো মা?
পটল ভাজা, ঢাকা তেলে উচ্ছে ভাজা।
আর আর চা করেছি আমি।
হ্যাঁ মনো, এই এই উনানে কি বসাবি?
আচ্ছা বসাচ্ছি, তুমি চাটা খেয়ে নাও। আর কিন্তু মা কিন্তু এদিকে সেবায় চলে গেছে স্নান টান করে। দেখো এই গাছের পেঁপেগুলো সব
ডালটা সংবাদ দিবি এখানে?
আর মতন তর হয়ে গেছে, এখন এটা শুধু বাটবো তাহলে হয়ে যাবে। আর এর মধ্যে দেখো তোমার দাদাভাই বাজার থেকে চলে এসেছে। আর এখানের মধ্যে ভেন্ডি আর উচ্ছে আছে, এখানে আর ঢাললাম না।
রুই মাছ।
আর হচ্ছে এখানে হচ্ছে রুই মাছ এনেছে।
আর এখানে দেখো আজকে অন্যরকম ভাবে বাটছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরা টেলে নিয়ে যে ঘ্যাটকল পাতাগুলো আজকে এভাবে ভাজা মানে বেটে নিচ্ছি। অন্যদিনের মতন কিন্তু আজকে শুকনো মাছ দিয়ে করছি না। মা বলছে যে এইভাবে খেয়ে দেখ, এইভাবে ভালো লাগবে, তা আজকে ট্রাই করে দেখছি যে কেমন হচ্ছে। এখন কি এরা বেটে নিচ্ছে, খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে। গাইস আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন দুপুরবেলা খাবার দাবার মানে খেতে অনেকক্ষণ পরেই তোমাদের সঙ্গে আজকে দেখা হলো। দেখো এখন আমরা খেতে চলে এসেছি। মা আর বাবু তো সবাই চলে গেছে, আমার ছেলেও খেয়ে নিয়েছে। এখন আমি তোমার দাদাভাই আর মা খেয়ে নেবো এখন দুপুরবেলা খাবার দাবার। আর আজকে কি কি রান্না বান্না হলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখো আজকে করেছি পটল ভাজা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, আর এখানে হচ্ছে শাক ভাজা আছে, আর এটা হচ্ছে ঘ্যাটকল পাতা বাটা। এটা আজকে কিন্তু শুকনো মাছ দিয়ে করিনি। আর এটা হচ্ছে মাছের তেল ভাজা।
আর মাছটা দেখা, মাছের ঝোল।
হুম, আর এখানে আছে মাছের ঝোল, দেখো আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর এখানে আছে ভাত। আর আজকে এত গরম পড়েছে, মনে হচ্ছে যে টক ডাল বা টক জাতীয় কিছু করলে ভালো ছিল, কিন্তু করিনি। তাই এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া খেতে হবে। কিন্তু এত গরম, সে আগের মতন গরম শুরু হয়ে গেছে। বৃষ্টি ঝড় মানে ঝড় না হয়ে বৃষ্টি হলে মানে ভালোই হবে। তাহলে বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এই দেখো খাওয়া দাওয়া করে এখন একটু সাজুগুজু করে নিয়েছি। আর দেখো বড় একটা সানগ্লাস পরেছি, যেটা আমার চোখের থেকে। এই দেখো আমার মা এদিকে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছে। বলেছি যে এখন না, কালকে যেও, শুনছে না কথা। এক ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন ভালোই লাগছে। চলে আসলাম এখন রাত্রিবেলা। আর রাত্রিবেলা তবু বিছানাটা একটু দমাও, কি হয়েছে পাচ্ছি।
এই এই তো হাঁটু থেকে তো
দেখো এখন খাবার দাবার চলে এসেছে। আর মা তো তখন দেখাচ্ছিলাম যে চলে যাচ্ছিল, মাকে ধরে রেখেছে জামাই, আর হচ্ছে এই যে বেআইন ধরে রেখেছে, বলেছে রাত্রেবেলা স্পেশাল লুচি খাওয়াবে। তাই আজকে রাত্রেবেলা লুচি হয়েছে। চলো কি কি রাত্রেবেলা এখন কি দিয়ে খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখো এখানে ফুলকো ফুলকো লুচি, এত ফুলা ফুলেছিল যে তোমাদের দাদাভাই এখন কটা বাজে, সাড়ে নটা বাজে। আস্তে আস্তে এগুলো আবার চিপসে আবার ছোট হয়ে গেছে, মানে হাঁড়িটা গামলার মধ্যে ছিল, এখন সবগুলো হাঁড়িগুলো ওই গামলাতে ঢেলে নিতে পেরেছি। আর এখানে দেখো সুজি করেছি, আর মাছের ঝোল দিয়ে বলছে যে সবাই খেয়ে নেবে, আর অন্য কিছু করিনি।
হ্যাঁ
তাহলে চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই।
বসো বসো স্যার।
আসবো।
কেন মাছের ঝোল দিয়ে খেয়ে একটা স্পেশাল, তাই তো? তাহলে বন্ধুরা আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে রাখছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এই কামনা নিয়ে এখন ব্লগটা রাখছি। আর টাটা। আর যাওয়ার আগে বলছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, আর লাইক আর কমেন্ট তার সঙ্গে।
তোর না।